ব্রেন ওয়াশ কি, সে india র প্রতি সফট, যে আমার একমাত্র শত্রু তার প্রতি সফট হয় কেমন একজন আর্মি অফিসার? যারা যারা india তে কোর্স করতে গেছে প্রত্যেকটা অফিসার india র দালাল হয়ে গেছে। বিডিআর এর সৈনিকরা লিডারশিপ প্র্যাকটিসের মধ্যেই নাই, দে আর জাস্ট ফলোয়ার এবং একদম আর্মির সৈনিকের মতন। এখনও অফিসার bangladesh সেনাবাহিনীতে চাকরি করছে এমন অফিসারও আছে যারা দাঁড়ায় থেকে বলছে যে খবরদার কেউ ভিতরে ঢুকবে না, প্রাইম মিনিস্টারের নির্দেশ। বদলি করে যে মিলিটারি সেক্রেটারি মেজর জেনারেল, একজন মেজর জেনারেল আমার সামনেই উনি বলছে যে আমাকে কমিশন জিজ্ঞেস করছে, আমি বলছি না আমার সময় এরকম কিছু হয়নি। এখানে তো একটা বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে তো লাইন ধরে অন্তত দশ লাখ লোক ফেললে তাহলে একটা কথা ছিল। এই সরকার ক্ষমতা আসার পর থেকে মিডিয়াকু কতবার করছে তারা, একবার আনসার নিয়ে আসে, একবার ছাত্র নিয়ে আসে, একবার ভিডিপি নিয়ে আসে।
বলা হয় ভারত প্রোপাগান্ডা ছড়িয়েছে, আপনি কি মনে করেন?
বিডিআরকে বিডিআরের মধ্যে অসন্তোষ সৃষ্টি করার জন্য যে সমস্ত প্রোপাগান্ডা করছে তারা প্রচুর টাকা খরচ করছে, হাজার কোটিরও উপরে খরচ হয়েছে তাদের। যে সৈনিকটা বিডিআরের ডিজিকে গুলি করতে ঢুকছিল তার মোটিভেশনটা কি? ও উনি না চেনে না জানে না কিছু, সে রাইফেল নিয়ে গুলি করতে গেল, তাকে কত টাকা দেওয়া হয়েছিল? এটাও পরবর্তীতে আমি জেলও খাটছি বিডিআর সৈনিকদের সাথে, তো ওরা তো বলে যে মঈনকে তিন কোটি টাকা দেওয়া হয়েছিল অথবা দেওয়ার কথা বলা হয়েছে সৈনিক মঈনকে, কিন্তু সে মঈন কই?
সৈনিক মঈনকে
মঈনকে পাবেন না, মঈনকে হত্যা করা হয়েছে, হ্যাঁ মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলা,
তা যাই হোক, এই যে এই ব্যাকগ্রাউন্ডের এই সমস্ত কাহিনীর পরে ওরা তখন ব্যাপক শুরু করে। দেখেন bangladesh এর কোনো শিক্ষার্থী যদি india তে ডিগ্রি করতে যায় সে কিন্তু আর bangladesh এর সিটিজেন হিসেবে ফেরত আসে না। কথা বলে দেখেন তাদের সাথে, আর্মি অফিসার india তে কোর্স করছে তার সাথে কথা বলে আমার মনে হয় না সে bangladesh army অফিসার।
মানে ব্রেইন ওয়াশ করে দেয়।
সে ব্রেন ওয়াশ কি, সে india র প্রতি সফট, যে আমার একমাত্র শত্রু তার প্রতি সফট হয় কেমন একজন আর্মি অফিসার? যারা যারা india তে কোর্স করতে গেছে প্রত্যেকটা অফিসার india র দালাল হয়ে গেছে। খুঁজে বাই করেন, আমি তো আমার স্টেটমেন্ট দিলাম, আপনারা এখন খুঁজে বাই করেন।
হুম,
ধরুক আমাকে সেনাবাহিনী ধরুক, আমি সেনাবাহিনীকে আমি একটা একটা করে প্রমাণ করে দেবো যে হ্যাঁ এই অফিসার এই যে এই করছে এবং এই সমস্ত অফিসারদেরকে ব্যবহার করা হয়েছে। এবং বিডিআর ইনসিডেন্টের পরে কারা জড়িত ছিল, আমাদের সেনাবাহিনী কারা জড়িত ছিল, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কারা ছিল, পুলিশের কারা ছিল, রাজনীতিবিদ কারা ছিল, শিক্ষা বিভাগের কারা ছিল, সাংস্কৃতিক কর্মী কারা ছিল, মিডিয়ার লোক কারা ছিল, এটা কি এতই কঠিন?
না, ইচ্ছা থাকলে সবকিছুই বার করা সম্ভব।
এক এক করে এখন যেরকম মনে করেন যে আমরা শাপলা চত্বর শাপলা চত্বর অনেক কিছু বলি, আরে শাপলা চত্বরের মৌলভী সাহেবরা আপনারা এখন কেন নামগুলো বলেন না? এখন তো আগে বলতে পারেন নাই, ঠিক আছে। আমাকে একটা অনুষ্ঠানে ডাকছে, আমি ওনাদেরকে একদম সামনাসামনি বলছি, এখন কেন আপনারা নামগুলো বলেন না? কারণ এই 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 বাচ্চাগুলো তো এতিম, যারা এভাবে বাপ মা তো ছেড়ে দেয়, ওর বাপ নাই, হয়তো ওর মা নাই, এরকম ছেলেরাই তো আসে এই মাদ্রাসায়, মানে মাগনা খেয়ে থাকে পড়ার মতন আর কি, এতিম বাচ্চা কাচ্চা।
হুম হুম পড়তে,
তো এ মরে গেল কি থাকলো কে খবর রাখে? তো আপনার কাছে খবর নাই, আপনারা বলেন এখন। তো এই যে আমাদের একটা ঘটনা ঘটার পরে তখন হয়তো আমরা পারিনি, এখন কেন পারি না?
সেটাই।
বিডিআর এত বড় ঘটনা ঘটলো।
আমি একটু পেছনে আবার যেতে চাচ্ছি যে আপনি ওই যে গেলেন এবং অনেকের সাথে কথা বললেন, বিডিআর এ পোস্টিং হলো পরে আপনার দুই হাজার নয়, তো কি কি পেয়েছিলেন?
জি
আপনি যে বললেন যে india আপনি পেয়েছেন যে জড়িত, এছাড়া আর কি পেয়েছিলেন? প্ল্যানটা আপনি বললেন যে প্ল্যান আমরা সব জানতে পেরেছিলাম।
না, এটা তো ধরেন যে সরকারের জড়িত যেটা, সেটা তো ওই সময়ই জানতেছি যে আর্মিকে ঢুকতে দিচ্ছে না কেন। এখনও অফিসার bangladesh সেনাবাহিনীতে চাকরি করছে এমন অফিসারও আছে যারা দাঁড়ায় থেকে বলছে যে খবরদার কেউ ভিতরে ঢুকবে না, প্রাইম মিনিস্টারের নির্দেশ। এরকম অফিসার এখনো আছে, চাকরিতে আছে, রিটায়ার আছে, জীবিত আছে, এরকম অফিসার এখনো আছে যারা সাক্ষী দিবে যে আমাদেরকে বলছে। এরকম একটা ঘটনা ঘটতেছে, আমরা যারা সেনাবাহিনীর অফিসার, সেনাবাহিনীর সৈনিক পর্যন্ত, এটা তো সবই জানে ভিতরে কি ঘটতেছে। এটা একটা ই আছে না, আপনি মিডিয়ার লোক, আপনি একটা মিডিয়া সেন্টারের মধ্যে যদি কোনো একটা খবর পান, ওখানে কে কে জড়িত, কে ভূমিকা নিচ্ছে, আপনি তো এমনি বলতে পারবেন।
হুম রাইট।
আমি হয়তো পারবো না, আমি তো আমাদের মিডিয়ার না, তো আমি আর্মির লোক, আমি তো ভালো বুঝি, আমি বিডিআরে চাকরি করছি, আমি বিডিআরে চাকরি জানি।
হুম হুম হুম
তো ওখানে কি কি ঘটছে, কেমনে ঘটতে পারলো, লিডারশিপ কার কাছে? বিডিআর সৈনিকদের কাছে লিডারশিপ হতেই পারে না। বিডিআর এর সৈনিকরা লিডারশিপ প্র্যাকটিসের মধ্যেই নাই, দে আর জাস্ট ফলোয়ার এবং একদম আর্মির সৈনিকের মতন। আমি তো আর্মির সৈনিক থেকেও বেটার পেয়েছি তাদের, বিডিআর সৈনিককে। সেই সৈনিক আমাকে কেন গুলি করবে? তো গুলি করবে। আর্মির মধ্যে বিদ্রোহ হয়েছে না, কর্নেল তাহের বিদ্রোহ করে কত আর্মি অফিসার মেরেছে না, সে কর্নেল তাহেরকে আবার এরা আওয়ামী লীগ গভর্নমেন্ট এসে তাকে আরো গ্লোরিফাই করলো। তাহলে Colonel Taher is the first man যারা তার আর্মি অফিসার মারা গেছে, ফ্যামিলি মারা গেছে, সৈনিক দিয়ে মারাইছে সে।
হুম
তো এই যে আর্মির মধ্যে তো ঘটছিল, কিভাবে ঘটছিল সেটা তো আমরা জানি, এইভাবে ঘটছে, কোথায় কাকে দিয়ে ঘটানো যায়, পদাতিক বাহিনীর লোক করতে পারবে নাকি সার্ভিসেসের লোক করতে পারবে নাকি সিগন্যাল আর্টিলারি বিভিন্ন জায়গাতে কোন কারা করতে পারে, কারা একটু আইসোলেটেড, কারা একটু, এই ধরনের অনেক রকমের ইয়ে আছে, ফ্যাক্টর আছে এখানে। এখন বিডিআর এর মধ্যে ধরে দেখেন, বিডিআর এর ওই সময় পিলখানার মধ্যে কি ধরনের অফিসার ছিল, অনেকেই বলে যে পোস্টিং করে নিচে।
হ্যাঁ, আমি এই বিষয়টি আপনার কাছে জানতে চাই যে এতগুলো চৌকস অফিসারকে ওখানে পোস্টিং করে নেওয়া হলো এবং বলা হয় এটা প্ল্যান করেই নেওয়া হয়েছে, সো তারা নিজেরাও কেন বুঝতে পারে না বা একটা সন্দেহ করে নাই? এমনও আছে, আমি শুনেছি লেফটেন্যান্ট কর্নেল শামসুজ্জামানের কাছে ওনারা একটা চিঠিও পেয়েছিল, যে চিঠির মধ্যে একদম হাইলাইটেড করা কয়েকজনের সাতজন বা দশ জনের নাম ছিল। সো এটা যে একটা প্ল্যান হচ্ছে, ওই অফিসারগুলোর কি একটু মনে একবারও সন্দেহ আসে না? এই এই বিষয়টা একটু আমি জানতে চাচ্ছিলাম, আপনার কি মনে হয়?
শুনেন দেখেন, ওই সিনেমায় একটা মেয়ে তার বাবা এবং মাকে মেরে ফেলছে, বাবা মা কি সন্দেহ করছে? করে নাই তো?
তবে মা মেয়েটা যে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছিল এটা কিন্তু সে ওটা
জি, এটা it is, এটা কিন্তু এই অফিসাররাও বুঝতে পারতেছে যে এটা এটা কিছুটা অ্যাবনর্মাল, কিন্তু এটা যে হত্যার পর্যায়ে যাবে এটা যেরকম ঐশীর বাবা মা বোঝে নাই, বিডিআর সৈনিক অফিসার বোঝার কথা না, কিন্তু এটা যে কিছু একটা অ্যাবনর্মাল এটা সবাই বুঝতে পারছে। গুলজারের পোস্টিং করছে এবং তার যে টেক ওভার করছে, যে সে বলছে তোমার কিছু আমার কাছে হ্যান্ড ওভার করতে হবে না, তুমি যাও। হাসিনের কথা বললেন, ও তো আমার ক্লোজ ফ্রেন্ড। হাসিনের দিচ্ছে হলো সে তখন সেনাবাহিনীতে চাকরি করে, তার কাছে দিয়েছে যে বিডিআর পদক পাওয়ার জন্য চিঠি দিছে। তো হাসিনের যে অ্যাড্রেস সেটা হলো চিটংয়ে চাকরি করতো, সেই অ্যাড্রেসে গেছে চিঠিটা।
হুম
চিটাগং থেকে ওই চিঠিটা রিডাইরেক্ট করে যখন ময়মনসিংহে আসে ততদিনে হ্যাঁ আমি টাইম পার হয়ে গেছে, অথবা খুব মানে টাইমটা একবারে মুখোমুখি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে।
ওইখানে যদি কেউ ওইরকম থাকতো যেরকম গুলজার স্যারকে পাঠানো হয়েছে, ওইখানে যদি কেউ ওইভাবে প্ল্যান্টেড থাকতো, সে কিন্তু হাসিনকে বলতো যে তুমি যাও, আমি দেখতেছি সব, যাও পদক নিয়ে আসো। হাসিন পদক নিয়ে দেশে মারা যেত।
হুম
তো এখন এই যে বলতেছেন না বদলির ব্যাপারে, ওই যে বললাম যে বদলি করে যে মিলিটারি সেক্রেটারি মেজর জেনারেল, একজন মেজর জেনারেল আমার সামনেই উনি বলছে যে আমাকে কমিশন জিজ্ঞেস করছে, আমি বলছি না আমার সময় এরকম কিছু হয়নি।
মানে মিথ্যে কথা বলেছে।
মিথ্যা সত্য সেই ভালো জানে। কারণ এটা তো আমি বলছি যে আপনি কথা বলতে চাইলে কি সব বলতে পারেন? আপনি বর্তমান রিজিমের everybody is there in place. আমার বিরুদ্ধে মামলা হয়েছে, যে মামলা আমি, হাসিন, আমার আরও দুই বন্ধু আসামি, আমাদের বিরুদ্ধে অভিযোগ আমরা রাষ্ট্রের সরকার উৎখাত, প্রাইম মিনিস্টার হত্যা করা, এই ধরনের মানে অভিযোগ আমাদের বিরুদ্ধে। সেই এগারো সাল থেকে আমরা সাফার করতেছি, জেল খাটলাম। এখন সরকার এটা আসার পরে বলছে যে এগুলো রাজনৈতিক মামলা, এটা খারিজ করে দেওয়া হবে। তো খারিজ করার জন্য সব কাগজপত্র দিছি, খারিজ হচ্ছে না কেন? হচ্ছে না তো, হয় এখনো হয় নাই। কারণ যারা এগুলো ডিল করে তারা তো ওই ব্যক্তি যারা আগে। তো এখানে তো একটা বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে তো লাইন ধরে অন্তত দশ লাখ লোক ফেললে তাহলে একটা কথা ছিল। আমি আমি এরকম হয়েছে যে আমার একটা ব্রিগেডের আমি হলো সিনিয়র মোস্ট মেজর, আর কেউ ছিল না, অথচ ব্রিগেড মেজর, ব্রিগেডের যারা ছিল, ব্রিগেড কমান্ডার ছিল না তখন, কোনো একটা কাজে গেছে, আমি ব্রিগেড কমান্ডার ছিলাম, এরকম ঘটনা ঘটছে। মানে এটা হলো কি যে যে কোনো পরিস্থিতিতে কে কোন পজিশনে যাবে সব কিছু ডেজিগনেটেড, এবং কোনো অফিসারই কারো সমান না, সবাই নাম্বার দেওয়া আছে, ডেট অফ কমিশন দেওয়া আছে।
হুম
এই জন্যে কেউ মারা গেলে তার পজিশনটা কে যাবে এর জন্য এক সেকেন্ডের সময় লাগে না, সাথে সাথে।
হুম
এরকম আর বিডিআরের ব্যাপারটা, বিডিআরের যে অফিসাররা চাকরি থাকে, ইমার্জেন্সি হলে বিডিআরের ওই অফিসাররাই একটা পদাতিক বাহিনী হিসাবে কাজ করবে, সেজন্য তার সিও আছে, টুআইসি আছে, অন্য অন্য অফিসার আছে।
আচ্ছা, আমি যেটা আরেকটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, যে আপনি তো বললেন india জড়িত, এখানে সৈনিকরাও তো মানে বিদ্রোহ করেছে বলা হয়, তো তারা কতটুকু জড়িত?
শোনেন, সৈনিকরা বিদ্রোহ করছে বলা হয় তো, আমি তো এই সৈনিকদের সাথে জেল খাটছি, জেলে ছিলাম। এটা এত বড় একটা পরিকল্পনা, যে পরিকল্পনা এই লেভেল থেকে তো অসম্ভব, এটা তো এই যুক্তিটা আমি দেওয়াই দরকার নেই। এত বড় একটা, যেটা সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে, আমি কেন বড়াইবাড়ি আর পদুয়ার কথা বললাম? বড়াইবাড়ি পদুয়ার ঘটনার কারণে ভারতের যে লাগছে তার কলিজার মধ্যে, সে এর প্রতিশোধ একটা নিবেই, এবং দেওয়ার কমিটেড যে you will be happy.
You'll be happy, you'll be satisfied. আমরা এর প্রতিশোধ নিব। প্রতিশোধটা এমন নেওয়া নিছে, তারা কখনোই, তারা ভিতরে ভিতরে তো খুশি, কিন্তু প্রকাশ্যে বলতে চায় না।
হুম
এই যে তারা এই ঘটনাটা ঘটলো, এই ঘটনা ঘটাতে এখন ধরেন যারা তাদেরকে বলছিল কথা রাখছে, তারা কাজটা করছে। আপনি বলেন একটা রাজ স্বাধীন দেশের রাজধানী শহরে একদম সেন্টারে দিনের আলোতে এই ঘটনাটা ঘটা কিভাবে সম্ভব? আপনি যে আমাদের সৈনিকদের কথা বলেন, সৈনিকদের মন বিষানোর জন্যে যত রকমের উল্টাপাল্টা তত এখনই দেখেন না india কি করছে। এই সরকার ক্ষমতা আসার পর থেকে মিডিয়াকু কতবার করছে তারা, একবার আনসার নিয়ে আসে, একবার ছাত্র নিয়ে আসে, একবার ভিডিপি নিয়ে আসে, এক মানে একটা একটা স্টেপ বাই স্টেপ।
হুম
প্রথমে তো তারা সাম্প্রদায়িক দিয়ে কি না করছে।
হুম
এই যে মিডিয়াতে যে কাজটা করছে, এই মিডিয়া দেখেন ঘটনা ঘটার সাথে সাথে যাতে কোন সব লোক একটা রেডিলি একটা ইনফরমেশন পায় এই ঘটনাটা কেন ঘটছে, এই ডাল ভাত আর এই আর্মি অফিসারগুলো এটাও খারাপ। আর আর্মি আর্মি অফিসারের সাথে সাধারণ মানুষের, আমি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, আমি আর্মি অফিসারকে কখনোই তাদেরকে আমরা ভালো মনে করিনি।
বিহেভ খারাপ ছিল।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এই একটা মানসিকতাই তৈরি হয়। আপনি যান যে কোনো ইউনিভার্সিটিতে যান, কেন হয়, কে করে এখানে?
হুম
এখানে এমনি এমনি তো হয় না, এখানে মিস ইনফরমেশন, এখানে মানুষকে উত্তেজিত করার জন্যে যে সমস্তভাবে মানুষকে স্যাবোটাজ করা হয়, মানে এই স্যাবোটাজ মানে এই যেন তোর একটা হাতু আর হাতুড়ি দিলাম যা পিটায়, আর তা তো না, মানুষের সাইকোলজিক্যালি স্যাবোটাজ করলে তো তার হাতুড়ি দিতে হয় না।
হুম হুম বলো।